প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দূরের এবং কাছের যে বন্ধুরা আমার ভিডিওটা দেখেছো, সবাইকে অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন জানিয়ে আজকে নতুন করে আবারও তোমাদের সাথে শেয়ার করেছি আমার শাশুড়ি মায়ের হাতে মৌসুমের ভর্তার রেসিপিটি। আর আমি অনেক দিন যেহেতু অসুস্থ ছিলাম, তার জন্য রান্নাবান্নার কাজ তো করতে পারিনি। তো আজকে থেকে নিয়মিত ভিডিও দেওয়া আবার শুরু করব। এই মৌসুমের ভর্তাটা আসলে খেতে অনেকটা মজা। এখন যেহেতু মৌসুমের সিজন, তাই প্রচুর মৌসুম বাজারে এখন পাওয়া যায়। আর এই তো দেখতেই পাচ্ছ, এখানে কিছুটা মৌসুম আমি নিয়ে নিচ্ছি। আর এই মৌসুমটা এভাবে প্রথমে ছোটো ছোটো করে একটু কেটে নেব। আর আমি আজকে আমার শাশুড়ির মাধ্যমে এই রেসিপি তোমাদের সাথে শেয়ার করেছি, কারণ তারা এইভাবে এই মৌসুমে ভর্তা করে থাকে। আর এভাবে একবার ট্রাই করে দেখবে, দেখবে খেতে কিন্তু অনেক মজা হবে। তো মৌসুমগুলোকে কেটে ধুয়ে তারপর একটু পানি দিয়ে সিদ্ধ করে দিচ্ছি, এখানে আর কিছু দেওয়ার প্রয়োজন নেই। তো ভালোভাবে সিদ্ধ হয়ে গিয়েছে। এবার পানিটা একদম শুকিয়ে নেব, একদম ভাজা ভাজা করে নেব, এতে করে ভর্তাটা খেতে বেশি ভালো লাগবে। এই তো পানিটা শুকিয়ে একদম নিচে দাগ লেগে গিয়েছে। তো চুলা থেকে নামিয়ে নিচ্ছি। আর এখানে কিছুটা চিংড়ি নিচ্ছি, এখানে দেশি ছোট চিংড়ি যেটা সেটা নিচ্ছি। এটাকে ভালোভাবে একটু টেলে নেব, এটা কিন্তু তেল ছাড়া এভাবে টেলে নেব, এতে করে ভর্তাটা খেতে ভালো লাগে। আর এবার আমি কিছুটা মরিচও টেলে নিচ্ছি। এবার আমার শাশুড়ি এটাকে পাটায় বেটে নেবে, শিল পাটায়। তো এই ভর্তাটা শিল পাটায় করলেই বেশি ভালো লাগে, তবে যার যার পছন্দ ব্লেন্ডারেও করতে পারবে। তো প্রথমে একটু লবণ দিয়ে স্বাদ মতো আর কিছুটা মরিচ নিয়ে এভাবে শিলপাটায় ভালোভাবে বেটে নিচ্ছি। একটু মিহি করে বেটে নিতে হবে। তো যখন মরিচটা বাটা হয়ে যাবে, তারপর এই যে মৌসুম সিদ্ধগুলো এভাবে একটু ভালোভাবে বেটে নেবে। আর এর ভিতরেও কিন্তু এভাবে আঁশ বের হয়, সেটাকে একটু ফেলে দিতে হবে। তো এই আঁশগুলো ফেলে দিলে ভর্তাটা একদম ফ্রেশ হবে, খেতে ভালো লাগবে। তো এ পর্যায়ে এগুলো বেটে নেওয়া হয়ে গেলে তারপর চিংড়ি এবং পেঁয়াজটা বেটে নেব। তো এইভাবে খুব সুন্দর মতো এই ভর্তাটা শিলপাটায় করলে ভর্তাটা খেতে আমার কাছে অনেক ভালো লাগে। তো তোমরা একবার হলেও বাড়িতে এই ভর্তাটা এভাবে করে তারপর কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবে, আর ভিডিওটি লাইক করে দেবে, আর বন্ধুদের সাথে ভিডিওটি শেয়ার করে দেবে। চ্যানেলটি সাবস্ক্রাইব করে না থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবে। অল নোটিফিকেশানে ক্লিক করে দেবে, যাতে করে নতুন কোনো ভিডিও দিলে সঙ্গে সঙ্গে তোমরা সেটা পেয়ে যাবে। ভিডিওটি ফেসবুক পেজে দেখে থাকলে পেজটিকে ফলো করে রাখবে। তো অনেকগুলো ভর্তা হয়ে গিয়েছে। তো এই তো এবার চিংড়িটাকেও ভালোভাবে এভাবে বেটে নেব।
তো সবগুলো ভালোভাবে বাটা হয়ে গেলে এগুলো হাত দিয়ে ভালোভাবে মিক্স করে নিতে হবে। তো ঝালটা যার যার পছন্দ মতো কমিয়ে কিংবা বাড়িয়েও দিতে পারবে এবং পেঁয়াজের পরিমাণটাও কমিয়ে বাড়িয়ে দিতে পারবে। পেঁয়াজটা বেশি দিলে আসলে খেতে বেশি ভালো লাগে। তো এই তো ভর্তাটা আমার বাটা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছ কতটা সুন্দর একটা কালার এসেছে, কারণ এটা লাল মরিচ এবং চিংড়ি মাছ দেওয়ার কারণে হয়েছে। এটা গরম ভাতের সাথে জাস্ট খেতে অসাধারণ হয়েছিল। তো আজ এ পর্যন্ত সবাই ভালো থাকবে এবং আমার জন্য দোয়া করবে যেন নিয়মিত এভাবে তোমাদের সাথে প্রতিনিয়ত ভিডিও শেয়ার করতে পারি। আল্লাহ হাফেজ।